I want justice. You want justice. You want justice. We want justice. We want justice. We want justice. I demand justice. You demand justice. We demand. You want justice. We want justice. I demand justice. You demand justice. You demand justice. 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 You want justice. You want justice. You want justice. We want justice. We want justice. I want justice. You want justice. We want justice. We want justice. I demand justice. I demand justice. You এই বাংলায় ক্ষুদিরামের এই
এই মোমবাতি নিয়ে আপনারা মানববন্ধনে সামিল হন এবং এই মানববন্ধনের পরে আমরা জাস্টিস ফর আরজি করের দাবিতে একটা সুসজ্জিত মিছিল করে আমরা মাচানতলার অভিমুখে এগোবো। আর সকলের হাতে যে সকলের হাত ধরে যে মানববন্ধনের ডাক দিয়েছে জুনিয়র ডাক্তার ফোরাম অভয়ার বিচার চাইতে, সেই মানববন্ধনে আমরা এই মানববন্ধনের সাথে সাথে আমাদের একটা সুসজ্জিত মিছিল এই মোমবাতি হাতে নিয়ে মাচানতলার অভিমুখে যাবে।
We want. We want. I want. You want. সকলে প্রত্যেকেই দাঁড়িয়ে রাখবেন অবশ্যই। আরজি করের বিচার চাইতে সকলে We want justice. We want justice. You want justice. I want justice. We want justice. We want justice. Justice for, justice for, justice for, we want justice. You want justice. I want justice. Justice for, justice for, we want justice. We want justice. I want এই বাংলায়, ক্ষুদিরামের এই বাংলায়, বেটি লোমের এই বাংলায়, ক্ষুদিরামের এই বাংলায়। I want justice. You want justice. You want justice. You want justice. You want justice. I demand justice. We demand justice. We demand justice. We demand.
এই মানববন্ধন এবং মোমবাতি প্রজ্বলনের মিছিলে আপনারা সামিল।
প্রত্যেকের ভেতরে।
কে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে। তুমি ভাবছো কোথায় কে সেরা যারাই সেই মুখোশ মানুষ ভালো সেজে উড়াই মানুষ তুই।
পতাকা তুলে সূর্য
Justice for RG Kar! Justice for RG Kar! Justice! Justice! Justice চলবে। Justice! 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 আমার ঘর তোমার ঘর। Justice for RG Kar! আমার ঘর তোমার ঘর। Justice for RG Kar! তাই তো বলি, আমার বোনের বিচার, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমার বোনের বিচার চাই, বিচার চাই, বিচার।
একমত এক স্বর, একমত এক স্বর। Justice for, justice for, justice for. We want একমত এক স্বর, একমত এক স্বর।
পশ্চিম বাংলার জনগণের এক স্বর, পশ্চিম বাংলার জনগণের এক স্বর, ভারতবাসীর এক স্বর।
Justice for, justice for, justice for. We want
পশ্চিম বাংলার জনগণের এক স্বর, পশ্চিম বাংলার জনগণের এক স্বর, ভারতবাসীর এক স্বর।
Justice! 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 Justice!
Justice for, justice for, we demand justice for, justice for. অপরাধীদের শাস্তি চাই, অপরাধীদের বিচার চাই, দর্শকদের শাস্তি চাই। Justice for, justice for, justice for, justice.